ওং নমো ভগবতে বাসুদেবায়। আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ হতে চলেছে ধনু রাশি বা ধনু লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে সেপ্টেম্বর দু হাজার পঁচিশে বোনাস হিসাবে আপনারা কেমন ফল পেতে চলেছেন তা আমি আচার্য কমল শাস্ত্রী আপনাদের কাছে এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশল আছেন। আমি কারো ব্যক্তিগত জন্মছক বা ন্যাটাল চার্ট নিয়ে বিচার বিশ্লেষণ করছি না। ঠিক সেপ্টেম্বর দু হাজার পঁচিশের গ্রহ সন্নিবেশের মাধ্যমে একটি ছক প্রস্তুত করে তারপরে বিচার এবং ফলাদেশ করব, সেটি হবে আপনাদের এই মাসের গাইডলাইন। এরপরেই আমি চলে আসছি। দেখুন, ধনু রাশিটি রাশিচক্রের নবমতম রাশি, এর অধিপতি গ্রহ বৃহস্পতি। এই রাশির ক্ষেত্রে রবি, চন্দ্র এবং মঙ্গল শুভকারক গ্রহ। এই রবি, চন্দ্র, মঙ্গল এবং বৃহস্পতি অর্থাৎ রাশিপতি যদি জন্মকালীন শুভ বলবান থাকলে জীবনটি তত্তর করে এগিয়ে যাওয়ার প্রবণতা কিন্তু রাখে। এবং তাছাড়া এই রাশির ক্ষেত্রে শনি, বুধ এবং শুক্র অশুভকারক গ্রহ এবং এই রাশিটি তিনটি নক্ষত্রের মাধ্যমে গঠিত। প্রথমে মূলা নক্ষত্র রয়েছে তেরো ডিগ্রি কুড়ি এবং তারপরে পূর্বষাঢ়া, তারপরে উত্তরাষাঢ়া নক্ষত্র তিন ডিগ্রি কুড়ি পর্যন্ত এই রাশিটির মধ্যে বিস্তৃত। এবং এই যে সেপ্টেম্বর মাসের বোনাস নিয়ে যেটা আলোচনা করতে চলেছি, বিশেষ করে সেপ্টেম্বর মাসটি দেখুন ভাদ্র এবং আশ্বিন এই দুটি মাস মিলেই কিন্তু সেপ্টেম্বর মাস। তাহলে ভাদ্র মাস অর্থাৎ সিংহ রাশি নির্দেশ করে, যার অধিপতি গ্রহ রবি, যে আপনাদের ক্ষেত্রে ভাগ্যপতি গ্রহ এবং শুভকারক যদি হয়ে থাকে জন্মকালীন, তাহলে ভাগ্য উন্নতির পথে কিন্তু এই ভাদ্র মাসে নিয়ে যাবে। এবং তাছাড়া আশ্বিন মাস নির্দেশ করে কন্যা রাশি, যার অধিপতি গ্রহ বুধ। বুধ আপনাদের ক্ষেত্রে কর্মপতি গ্রহ এবং এই বৎসরের ক্ষেত্রে সবথেকে বিশেষ করে বুধাদিত্য যোগ, যেটি বিশেষ করে সিংহ রাশি অর্থাৎ আপনাদের নবম ভাব এবং কর্মভাব দুটি জায়গায় কিন্তু বুধাদিত্য যোগ নির্দেশ করে থাকে। এই বুধাদিত্য যোগে নানান দিক দিয়ে সফলতা, বিশেষ করে সরকারি চাকরির ক্ষেত্রে বা এই মাসে দেখবেন দেখবেন অনেকের সরকারি চাকরির পরীক্ষাগুলো বা প্রতিযোগিতামূলক পরীক্ষা রয়েছে এবং এই মাসের মধ্যেই আবার নেক্সট অ্যাপ্লিকেশন করার ডেটও কিন্তু রয়েছে। যাদের জন্মকালীন শুভ বলবান থাকলে এই রবি বুধ, তারা কিন্তু এই মাসে শুভ ফল পেতে কিন্তু বাধ্য। দেখুন, এই রাশিটি যেহেতু তিনটি নক্ষত্রের মাধ্যমে গঠিত। প্রথমে কিন্তু রয়েছে মূলা নক্ষত্র, তেরো ডিগ্রি কুড়ি প্রতি কুড়ি পর্যন্ত বিস্তৃত। এই মূলা নক্ষত্রের প্রতীক হচ্ছে গুচ্ছবদ্ধ মূল, অর্থাৎ মূলা বোঝায় ভিত্তি। এদের চেহারা খুব সুন্দর হয় এবং আয় ও ব্যয়ের উপর নিয়ন্ত্রণ আপনারা কিন্তু রাখতে অক্ষম, তাই ঋণে অনেক সময় কিন্তু জড়িয়ে পড়েন। অপরকে উপদেশ দেন কিন্তু নিজের জীবনে তা রূপ দিতে কিন্তু আপনারা পারেন না, তাতে কিন্তু ব্যর্থ হন। প্রথম বয়সে ভাগ্য একটু অনিশ্চিত, মধ্য বয়স থেকে ভাগ্য উন্নতি আপনাদের ঘটে থাকে। বর্তমানে ধর্মীয় ব্যাপারে দেখবেন সুনাম বৃদ্ধি ঘটার সম্ভাবনা এবং তীর্থস্থান দর্শন লাভ, ব্যয়ভাব থাকবে একটু প্রচণ্ড, পড়াশোনার প্রতি অমনোযোগিতা এবং পিতার সাহায্যে কাজকর্মে মনোসংযোগ এবং পৈতৃক ব্যবসায় সাহায্য, আর্থিক উন্নতি এবং পরিবারে ও গৃহে আনন্দ। অনেক সময় ভ্রমণের জন্য জাতক কিন্তু অর্থ লাভ ঘটাতে পারে। এরপরেই ঠিক তেরো ডিগ্রি কুড়ি পর্যন্ত পূর্বষাঢ়া নক্ষত্রটি অবস্থান করছে। এই পূর্বষাঢ়ার অপর নাম হচ্ছে অপরাজিত, অর্থাৎ যাহার পরাজয় নাই এবং যাহাকে পরাস্ত করা যায় না। জাতক প্রথম জীবনে একটু দারিদ্র্যের মাধ্যমে কাটলেও চব্বিশ বৎসরের পর ভাগ্য এবং আর্থিক উন্নতি কিন্তু বৃদ্ধি ঘটে, উন্নতির পথে সুগম হয় এবং অতিশয় আপনারা বুদ্ধিমান হওয়ার জন্য যুক্তি তর্কে পরাস্ত করতে কিন্তু পারেন না। বর্তমানে আপনাদের জীবনে দেখবেন একটু রোমান্স, সব কাজে আকর্ষণ বৃদ্ধি ঘটবে, আধ্যাত্মিক বিকাশ কিন্তু ঘটবে, সম্পদ বৃদ্ধি, আশাতীত লাভ। বিপরীত লিঙ্গের সহিত দেখবেন নিবিড় সম্পর্ক বা ভালোবাসা তৈরি হবে। দৈনন্দিন জীবনে একটা শুভত্ব প্রাপ্ত কিন্তু আপনাদের ঘটবে। আত্মীয় বন্ধু বান্ধবের সঙ্গে সুসম্পর্ক কিন্তু বজায় থাকবে। এরপরেই তিন ডিগ্রি কুড়ি পর্যন্ত উত্তরাষাঢ়া নক্ষত্র, এর প্রতীক হচ্ছে গজদন্ত। গণদেবতা সকল প্রাণীর উপর আধিপত্য সৃষ্টি করে থাকেন এবং বিশেষ করে কল্যাণও করেন এবং বাল্যকালে উত্তম হলো পরবর্তী জীবনে বিশেষ করে পারিবারিক জীবনে সমস্যা ও বিপর্যয় কিন্তু আপনাদের কিন্তু কিছু না কিছু ঘটে থাকে এবং অসৎ উপায়ে অর্থ উপার্জনে প্রকৃতি প্রকৃত বিরুদ্ধ আপনারা বর্তমানে সব কাজকর্মে সফলতা, ব্যবসায় শ্রীবৃদ্ধি ঘটার সম্ভাবনা এবং নাম যশ বৃদ্ধি ঘটবে, আর্থিক উপার্জন এবং ভালো হবে, বয়স্ক এবং উপরওয়ালার সঙ্গে সুসম্পর্ক, পিতার সাহায্যে ব্যবসা বাণিজ্যে বা সব কাজকর্মে উন্নতি সফলতা কিন্তু ফিরবেই। দেখুন, আমি আগেই বলেছি যে ভাদ্র এবং আশ্বিন মাস, এই দুইটি মাস মিলে এই সেপ্টেম্বর মাস। দেখুন, যেহেতু রবি বুধ বুধাদিত্য যোগ করছে নিজের গৃহে ভাগ্যভাবে এবং কর্মভাবে, এই দুটি ভাবই কিন্তু আপনাদের ক্ষেত্রে শুভ এবং সফলতার জায়গা কিন্তু নিয়ে আসবেই। এবং বিশেষ করে জন্মকালীন আপনাকে এই দুটো গ্রহ যেন শুভ বলবান থাকলে দেখবেন চাকুরি ও ব্যবসায় অগ্রগতি এবং সফলতা, কর্ম লাভের যোগ, বিশেষ করে সরকারি কর্মে যুক্ত করার প্রবণতা এটা কিন্তু নিয়ে আসবে, সৌভাগ্যশালী করে। এই বুধাদিত্য যোগের জন্য বুদ্ধিমান করায়, কারণ বুধ হচ্ছে বিদ্যার কারক গ্রহ, আর আদিত্য মানে যার আলোয় বিশ্ব ব্রহ্মাণ্ড আলোকিত। এই রবি বুধের যে সংযোগে তখন কিন্তু বুদ্ধিমান, কৌশলী, খ্যাতিমান এবং সুখ প্রদান করে এবং সরকার থেকে সুযোগ সুবিধা লাভ আপনারা কিছু না কিছু পেতে পারেন, বা সরকারি কাজে যুক্ত করায় বা কোনো ট্রান্সফার প্রমোশন এই সময় ঘটার সম্ভাবনা। এবং পিতার দ্বারা যেহেতু সরকার যেরকম রবি নির্দেশ করে, পিতাকেও নির্দেশ করে, তাই পিতৃকারক গ্রহ, তাহলে পিতার সাহায্যে নানান দিক দিয়ে সফলতা বা পৈতৃক ব্যবসা বাণিজ্যে আপনি এই মুহূর্তে সফলতা কিন্তু অতি অবশ্যই উঠে আসবে। এবং সবথেকে এই যোগটি আপনাদের ক্ষেত্রে সবথেকে ভালো এবং সফলতা, উন্নতি, সৌভাগ্যশালী করার জায়গাটা কিন্তু নিয়ে আসতে পারে। এবং বুধও আপনাদের ক্ষেত্রে রবির মিত্রকারক গ্রহ বুধ, বুধের মিত্রকারক গ্রহ রবি, তাহলে বুদ্ধির কারক গ্রহ দশমপতি নবম এবং দশম ভাবে বুধাদিত্য যোগের কারণে বুদ্ধিমত্তার বিকাশ ঘটবেই, ব্যবসায় প্রতিপত্তি লাভ, শ্রীবৃদ্ধি ঘটার সম্ভাবনা, কর্ম লাভের যোগ বুধও কিন্তু আনবে, যেহেতু কর্মপতি আপনাদের ক্ষেত্রে, বা উচ্চ প্রতিষ্ঠানে কোনো কাজকর্মে যুক্ত করাতে পারে এবং নানা গুণের প্রকাশ কিন্তু আপনাদের মধ্যে ঘটতে পারে এবং মনের জোর এটা বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে, বিশিষ্ট ব্যক্তির সান্নিধ্য লাভ এটাও আপনারা আপনাদের জীবনে ঘটতে পারে এই মুহূর্তে। চাকরি এবং ব্যবসাতে নতুন দিগন্ত এইগুলো কিন্তু নিয়ে আসার জায়গাটা কিন্তু বুধ কিন্তু প্রদান করতে পারে। এবং বিশেষ করে আপনাদের লাভপতি গ্রহ কিন্তু আপনাদের ভাগ্যভাবে এবং অষ্টমভাবে অবস্থান করতে চলেছে, অষ্টমভাবে অবস্থান করছে, ভাগ্যভাবে অবস্থান করবে। সেই কারণে আশাতীত লাভ, সম্পদ বৃদ্ধি এবং সব কাজকর্মে আকর্ষণ বৃদ্ধি এবং বিপরীত লিঙ্গের সহিত নিবিড় ভালোবাসা। বর্তমানে দেখবেন এই যে বুধাদিত্য যোগটা সৃষ্টি হচ্ছে এই মাসে অনেকের কিন্তু প্রতিযোগিতামূলক পরীক্ষা কিন্তু রয়েছে। বিশেষ করে এই যে বুধাদিত্য যোগে দেখবেন দেখবেন বুধাদিত্য যোগে সাধারণত বুদ্ধিমান তো করাই এবং সরকারি কাজকর্মের সঙ্গে যুক্ত করায় বিশেষ করে। এবং যেহেতু রবি সরকার নির্দেশ করে, পিতাকে নির্দেশ করে, এবং এটি আশ্বিন মাস পর্যন্ত থাকছেই। এবং অনেকের ক্ষেত্রে দেখবেন এই মাসে অ্যাপ্লিকেশনের জায়গাটা কিন্তু রয়েছে, তারা কিন্তু অ্যাপ্লিকেশন করলে তাদের দশা অন্তর্দশা যদি পারমিট করে, এবং বিশেষ করে দেখবেন যে পরীক্ষাও রয়েছে, তাদের ক্ষেত্রে অনেকের ক্ষেত্রে সরকারি চাকরির জায়গাটা উঠে আসার সম্ভাবনা আপনাদের মধ্যে আসার সঞ্চার কিন্তু রয়েছে, এইটুকু বলতে পারি। তবে যাবতীয় জিনিসটা কিন্তু আমরা দশা অন্তর্দশার মাধ্যমে ভালো মন্দ ফলটি পেয়ে থাকি। এই যে দশা অন্তর্দশা ভালো মন্দ ফল, এটি হচ্ছে আমাদের পূর্ব জন্মের কর্মফল। যে যতই বলুক না কেন, দেখবেন অনেকে বলে এই যোগে কোটিপতি পর্যন্ত হতে পারবে। হ্যাঁ, যার দশা অন্তর্দশা যদি পারমিট করে তারা হতে পারবে, সবাই কিন্তু হতে পারবে না। এবং এই যে এত লক্ষ লোক দেখবেন প্রতিযোগিতামূলক পরীক্ষায় বসে, সবাই কি জয়লাভ করতে পারে? যার দশা অন্তর্দশা প্রত্যন্ত দশা যার ক্ষেত্রে পারমিট করবে তার ক্ষেত্রে কিন্তু ঘটবেই। কারণ এই যে আমি বারবার বলে থাকি পূর্ব জন্মের কর্মফল রয়েছে বলেই আমি এই জন্ম লাভ করেছি। ভাগ্য বিধাতা আমার কর্মফল অনুযায়ী আমাকে মনুষ্য জন্ম দিয়েছে। তাছাড়া যদি আমার আরও নিজ কর্ম যদি কর্মফল জমে থাকে তাহলে চুরাশি লক্ষ জনি রয়েছে। এই চুরাশি লক্ষ জনির মধ্যে যে কোনো একটি জনিতে ভাগ্য বিধাতা নিক্ষেপ করবে। সেই কারণে আমি একটা কথাই বলতে পারি, যখনই কোনো জাতক জন্মগ্রহণ করার সঙ্গে সঙ্গে সে এই বিশ্বব্রহ্মাণ্ডের আলো বাতাস যখনই গ্রহণ করছে সেই সময় একটি নক্ষত্র রান করে, অর্থাৎ চলে। সেই নক্ষত্রের অধিপতি গ্রহ যিনি হবেন তার থেকেই কিন্তু দশা আরম্ভ হবে। সেই দশাকে ভেঙে অন্তর্দশা, তাকে ভেঙে প্রত্যন্তর দশা, এমনকি সূক্ষ্ম দশা পর্যন্ত ভেঙে ভাঙতে পারা যায়। এই যে দশা দেখবেন অনেকের ক্ষেত্রে দেখবেন জন্ম শিশু একটি জন্মগ্রহণ করলো, করার সঙ্গে সঙ্গে এমন পজিশন হলো দেখবেন ছেলে এক জায়গায়, সন্তান এক জায়গায়, মা আরেক জায়গায়। সেই সময় তো সন্তানের সঙ্গে মায়ের সম্পর্কটা থাকেই, কিন্তু এমন অসুবিধে হলো সেই কারণে দুজন দুটি জায়গায় কিন্তু অবস্থান করতে বাধ্য হলো। সেই কারণে যার দশা অনুযায়ী শুভ যদি থাকলে সে শুভ ফল পাবেই এবং অশুভ থাকলে অশুভ ফল পেতে বাধ্য। সবথেকে পূর্বজন্মের কর্মফল শনির দ্বারা বা বৃহস্পতির দ্বারাই নিয়ন্ত্রিত। কারণ এই শনিদেবকে ভাগ্য বিধাতা কর্মফল প্রদান, দণ্ডদান, এইটি কিন্তু ন্যস্ত করে রেখেছে। যখনই শনিদেব কি হয় না, পূর্ব জন্মের যে কর্মফল অনুযায়ী আপনাকে এই জন্মে এই যে দশা অন্তর্দশার মাধ্যমে দণ্ডদান, আপনাকে নানান সমস্যা, বাধা বিঘ্ন, এই যে শনির সাড়ে সাতি বলুন, শনির ঢাইয়া বলুন ইত্যাদি ইত্যাদি ক্ষেত্রে, বা জন্মকালীন শনিকে সেই মতো পোস্টিং হওয়া, সেই অনুযায়ী দেখবেন সব গ্রহগুলো যদি অশুভ থাকে, শনিদেব যদি একা শুভ থাকে, তা সেই জাতককে কিন্তু টেনে শনিদেব বের করতে পারবে। এবং অন্য গ্রহগুলো যদি শুভ থাকে, শনিদেব যদি অশুভ থাকে, বাধা বিঘ্ন তার জীবনে ঘটতে বাধ্য। আমি দীর্ঘায়িত করব না, আমি বারবার একটা কথাই বলে থাকি, শনিদেবকেই সন্তুষ্ট রাখার চেষ্টা করুন। শনিদেব একমাত্র কৃষ্ণ নামেই সন্তুষ্ট হন। কৃষ্ণ নামে আপনারা জপ করতে থাকুন, দেখবেন জীবনে বা জায়গাটা কিন্তু উঠে আসবেই। তবে এই মাসের ক্ষেত্রে প্রতিযোগিতামূলক পরীক্ষা অনেকের রয়েছে এবং আগামী পরীক্ষার জন্য অ্যাপ্লিকেশনও রয়েছে। সেই অনুযায়ী হয়তো অনেকের ক্ষেত্রে হয়তো এই যোগটি সরকারি চাকরি যোগের ক্ষেত্রে অনুকূল রয়েছে, এইটুকু বলা যায়। আমি আর দীর্ঘায়িত না করে আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা আটটা তিরিশ মিনিটে এই চ্যানেলে লাইভ অনুষ্ঠানে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, যেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাদের নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি অনাদির আদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আজ এই পর্যন্ত, পরের ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।